রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যানচেস্টার সিটির ম্যাচ হতে চলেছে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে। গত কয়েক বছর ধরেই এই দুই জায়ান্ট ক্লাবের মধ্যে বারবার দেখা হচ্ছিল ইউরোপিয়ান এই কম্পিটিশনে, কিন্তু সেই ম্যাচগুলি ছিল টপ লেভেলের রাউন্ডে, অর্থাৎ সেগুলি ছিল ফাইনাল, সেমিফাইনাল অথবা কোয়ার্টার ফাইনালে। এবার কিন্তু অনেক আগেই তাদের মধ্যে দেখা হচ্ছে। এবার চ্যাম্পিয়ন্স লিগে দুই দলই খুবই খারাপ পারফরমেন্স দিয়েছে। রিয়াল মাদ্রিদ তবুও লিগ টেবিলে ভালো পজিশনেই আছে, তবে ম্যানচেস্টার সিটি কোনো মতে নিজেদের অস্তিত্ব রাখতে পেরেছে ইউরোপের এই টুর্নামেন্টে। 2020-21 মরসুমের রাউন্ড অফ 16-এই দেখা হয় এই দুই দলের, যেখানে সিটি 4-2 গোলে মাদ্রিদকে হারায়। প্রথম লেগে রিয়াল মাদ্রিদ সিটির কাছে 2-1 গোলে হারে সান্তিয়াগো বার্নাবিউতে, আর সেকেন্ড লেগেও ইতিহাদে ম্যানচেস্টার সিটি সেই একই ব্যবধানে রিয়ালকে হারায়। পেপ গুয়ার্দিওলার দল দুই লেগেই জিতে কোয়ার্টার ফাইনালে উঠেছিল। সেই সময় রিয়াল মাদ্রিদের ডিফেন্স খুবই নড়বড়ে ছিল। এরপরে 2021-22 মরসুমে সেমিফাইনালে দেখা হয় তাদের, যেখানে রিয়াল মাদ্রিদ 6-5 গোলে দুই ম্যাচের অ্যাগ্রিগেটে জেতে। প্রথম লেগের ম্যাচে ম্যানচেস্টার সিটি 4-3 গোলে রিয়ালকে হারায় তাদের ঘরের মাঠ ইতিহাদে, আর দ্বিতীয় লেগে সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদ 3-1 গোলে হারায় ম্যানচেস্টার সিটিতে, যেটা কিনা অতিরিক্ত সময়ে ম্যাচ গড়িয়েছিল। আর এটি ছিল এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের রাত। 90 মিনিট পর্যন্ত সিটি 5-3 গোলে এগিয়েছিল, কিন্তু রড্রিগোর 2 গোল ম্যাচের অতিরিক্ত সময় নিয়ে যায়, যেখানে করিম বেনজেমার পেনাল্টিতে রিয়াল মাদ্রিদ ফাইনালে পৌঁছে যায়। এরপরে 2022-23 মরসুমে আবার সেমিফাইনালে দেখা হয় রিয়াল সিটির। এবার ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে 5-1 গোলে বড় ব্যবধানে হারিয়ে দেয়। প্রথম লেগে রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার সিটির মধ্যে 1-1 গোলে ড্র হয় সান্তিয়াগো বার্নাবিউতে। এরপর দ্বিতীয় লেগে ম্যানচেস্টার সিটি 4-0 গোলে রিয়াল মাদ্রিদকে তাদের ঘরের মাঠে হারিয়ে দেয়। আর এইভাবেই সিটি আগের সেমিফাইনালের প্রতিশোধ নিয়ে নেয়। শেষ 2023-24 মরসুমের কোয়ার্টার ফাইনালে দেখা হয় সিটি এবং রিয়াল মাদ্রিদের, যেখানে দুই ম্যাচে অ্যাগ্রিগেটে 4-4 গোলে ম্যাচটি ড্র হয়। প্রথম ম্যাচে সান্তিয়াগো বার্নাবিউতে 3-3 গোলে ড্র করে এই দুই দল, আর সেকেন্ড লেগেও ম্যানচেস্টার সিটির ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামেও 1-1 গোলে ড্র করে এই দুই দল, কিন্তু পেনাল্টিতে রিয়াল মাদ্রিদ 3-4 গোলে জিতে যায়। এই ম্যাচে রিয়াল মাদ্রিদের দুর্দান্ত ডিফেন্সিভ পারফরমেন্স এবং গোলকিপার লুনিন পেনাল্টিতে নায়ক হয়। এবার চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফে এই দুই দলের দেখা হচ্ছে। যে দল জিতবে তারা রাউন্ড অফ 16-এ উঠে যাবে, আর যে দল হারবে তারা এখান থেকেই বিদায় নেবে। দুই ম্যাচের এই লেগে প্রথম ম্যাচটি হবে ম্যানচেস্টার সিটির ঘরের মাঠে, আর এই মাঠে কিন্তু রিয়াল মাদ্রিদের রেকর্ড একদমই খারাপ। রিয়াল মাদ্রিদ কখনোই ইতিহাদ স্টেডিয়ামে ম্যাচ জিততে পারেনি। 6টি ম্যাচ খেলে সেখানে 3টি ম্যাচ ড্র হয়েছে আর 3টি ম্যাচ তারা হেরেছে। আবার এই ম্যাচে যদি রিয়াল মাদ্রিদের 6 জন প্লেয়ার হলুদ কার্ড দেখে, তাহলে তারা সান্তিয়াগো বার্নাবেউতে হওয়া সেকেন্ড লেগের ম্যাচ খেলতে পারবে না। আর তারা হলো Rudiger, Bellingham, Tchouameni, Camavinga, Modric আর এন্ড্রিক।
এখন দেখা যাক প্লে অফসের সবথেকে হাই ভোল্টেজ এই ম্যাচটি কোন দল জেতে, আর যে দলই জিতবে তারা রাউন্ড অফ 16-এর মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদ বা বায়ার লেভারকুসেনের সাথে। রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মধ্যে এই ম্যাচটি নির্ধারিত হওয়ার পরে সিটির কোচ পেপ গুয়ার্দিওলা প্রেস কনফারেন্সে বলেন, মাদ্রিদ সিটি ম্যাচ এখন ডার্বি হয়ে গিয়েছে, কারণ বর্তমান সময়ে প্রতিটা বছরই তারা মুখোমুখি হচ্ছে।